ওরে বাবু, কেমন চলছে তোর ক্যাফে বিজনেস? শুনেছি নতুন মেনু অ্যাড করেছিস।
আর বলবি না রে রাজু, নতুন মেনু দিয়ে তো কাস্টমারের ভিড়, কিন্তু রান্নার ডেলিভারি ম্যানেজ করা পুরো একটা চ্যালেঞ্জ হয়ে গেছে।
<laughs> আমাদের অফিসেও একই অবস্থা, ডেডলাইনের ওপর ডেডলাইন, কিচ্ছু বুঝি না।
তুই তো কোডিং করিস, আমার মাথায় সেটা ঢুকে না। তুই পুরাদিন মনিটরের সামনে বসলেই কাজ হয়ে যায় নাকি?
আরে রে, কোডিং মানে হলো একটা বড় পাজল সলভ করা, আর এরকম পাজলগুলো আমাদের বসদের মাথা থেকে আসে।
<laughs> বুঝতে পারছি। আর আমাদের কাস্টমাররা যখন বলে কফি বেশি গরম ছিল, তখন আমার মাথা গরম হয়ে যায়।
চল, একদিন তোর ক্যাফেতে এসে কোডিং করব, আর তুই আমাদের অফিসে এসে একটা মিটিং অ্যাটেন্ড করবি।
ডিল। তারপর একটা ভিডিও বানাবো, Software Developer versus Cafe Owner.
<laughs> Viral হয়ে যাবে রে।